Hello everyone, this is me, Ria.
নতুন রেকর্ড গড়ল পরি সিয়ামের জুটি। ঢালিউডের জনপ্রিয় দুই তারকা পরীমণি ও সিয়াম আহমেদ বিশ্ব সুন্দরীতে প্রথম জুটি বেঁধে অভিনয় করেছিলেন। ছবিটি মুক্তির পর রাতের সব তারা আছে দিনের গভীরে গানটি বেশ জনপ্রিয়তা পায়। এবার এই গানটি গড়ল এক নতুন রেকর্ড। জনপ্রিয় গানটি 100 মিলিয়ন ভিউয়ের মাইলফলক স্পর্শ করেছে, তাও শুধু ইউটিউবেই। প্রযোজনা সংস্থা জানায়, 2019 সালের 5ই ডিসেম্বর এই গানটি মাছরাঙ্গা টিভি অফিসিয়াল ইউটিউব চ্যানেলে মুক্তি পায়। চয়নিকা চৌধুরী পরিচালিত সিয়াম আহমেদ পরীমণি অভিনীত বিশ্বসুন্দরী চলচ্চিত্রটি প্রেক্ষাগৃহে মুক্তি পায় 2020 সালের 11ই ডিসেম্বর। রুম্মান রশিদ খানের লেখা চলচ্চিত্র বিশ্বসুন্দরী জাতীয় চলচ্চিত্র পুরস্কারে 2020 সালের শ্রেষ্ঠ চলচ্চিত্র পুরস্কার সহ মোট আটটি পুরস্কার পায়, যার মধ্যে সঙ্গীত বিভাগে একচেটিয়া রাজত্ব করে তুই কি আমার হবি রে গানটি। এই গানের জন্য শ্রেষ্ঠ গীতিকার কবির বকুল, শ্রেষ্ঠ সুরকার ও শ্রেষ্ঠ গায়ক ইমরান মাহমুদুল, শ্রেষ্ঠ গায়িকা দিলশাদ নাহার কণা এবং শ্রেষ্ঠ নৃত্য পরিচালকের পুরস্কার পান প্রয়াত সুমন রহমান। গানটির চিত্রগ্রহণে ছিলেন খায়ের খন্দকার। গানটির মুক্তির 1608 দিনের মাথায় 100 মিলিয়ন ভিউয়ের অনন্য অর্জনকে বিশেষভাবে দেখছে বিশ্বসুন্দরী সিনেমার team.
Thanks for watching. Please subscribe to my channel and follow for more.